নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আবারও আরেকটা নতুন রান্নার রেসিপি নিয়ে আমি চলে এসেছি। আজকে নিয়ে নিয়েছি ইলিশ মাছ। ইলিশ মাছগুলোকে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এই ইলিশ মাছটা আমি কাঁচকলা আর বেগুন দিয়ে সর্ষে পোস্ত দিয়ে করব। চলো আমি কিভাবে করি সাথে থাকো। গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমি কড়া ভাজবো না, হালকা করে এক এক করে ভেজে নেব। ইলিশ মাছ বেশি ভাজলে খেতে ভালো লাগে না। আমি এভাবে সমস্ত মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব এভাবে আমি ভেজে নিয়েছি। এই মাছ ভাজা তেলেই আমি কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো ভেজে নেব। সবজির মধ্যে আছে কাঁচকলা আর বেগুন। কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম অল্প, আর কাঁচা লঙ্কা দিয়ে নিলাম দুটো। আমি কাঁচা লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দেবো সবজি, কাঁচকলা আর বেগুন। আঁচটা একটু কমিয়ে নিয়ে দিয়েছি, কারণ গায়ে ছিটে যেতে পারে। তোমরা এভাবে করবে। এবার আমি একটু হালকা করে এগুলো ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, কারণ এগুলো অল্প ভাজলেই গলে যায়। তো ভেজে নেবো, একটু ফোটা দিলে এগুলো সব সিদ্ধ হয়ে যাবে। সবজিগুলো ভাজা হয়ে গেছে প্রায়। এবার আমি হলুদ দিয়ে নেবো অল্প একটু, আর দিয়ে নেবো লবণ। দিয়ে আমি এভাবে ভেজে নিয়ে তারপরে গিয়ে আমি মশলাগুলো দেবো। এবারে আমি মশলা করেছিলাম কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর পোস্ত। এই মশলাটা আমি দিয়ে দেবো। সব দেবো না, কিছুটা রেখে দেবো। একটু পাতলা ঝোল করবো বলে, একদম মাখা মাখা করবো না বলে আমি এই পেস্টটা একটু কম দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে জল দিয়ে দেবো। বেশি আমি একদম মাখা মাখা করবো না। মশলাটা কষানো হয়ে গেলে তারপরে আমি একটু জল দিয়ে নেব। আমি এবার 1 কাপ 1.5 কাপের মতন জল দিয়ে নেব। যেহেতু মশলাটা ফুটে গেছে, আমি এর মধ্যে সর্ষে দিইনি, কারণ আমাদের বাড়িতে সর্ষে খুব একটা কেউ ভালোবাসে না। তা বললো আজকে কাজু বাদাম আর পোস্ত দিয়ে খাবে, সেই জন্য আমি এভাবেই করলাম। তোমরা পারলে সর্ষে দিও, সর্ষে দিয়েও অনেকে ভালোবাসে, সর্ষে দিয়ে তোমরা করতে পারো। কিছু না, এই পেস্টটার মধ্যে তোমরা একটু সর্ষে অ্যাড করে দেবে, তাহলেই পেস্টটা রেডি হয়ে যাবে। একটু ফুটলেই আমি মাছগুলো দিয়ে নেব। ঝোলটা ফুটে গেছে, আমি এক এক করে মাছগুলো দিয়ে নেব। আমার জলটা একটু টেনে গেছে, ভেবেছিলাম একটু পাতলা করব, তো তোমরা একটু হালকা পাতলা ঝোল করতে পারো। আমি সমস্ত মাছগুলো আমি দিয়ে নিলাম। এটা আমরা তিনজনে খাওয়ার মতন করেছি, দেখো। আর আমি তোমাদের একটা কথা বলছি বন্ধুরা, তোমরা যখন মশলাগুলো এই সবজিগুলো ভাজবে তখন কিন্তু ভাজা হয়ে গেলে বেগুনগুলো অবশ্যই তুলে নেবে, কারণ বেগুন জলে দিলে পরে ঝোলের মধ্যে মিশালে বেগুনগুলো একদম গলে যাবে। তো সেই আমারও একই অবস্থা হয়েছিল, দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই যে এইভাবে হয়েছিল। তোমরা কিন্তু আমার মতন এই ভুলটা করো না। দেখো আমি এখন এগুলো দিয়ে নিলাম।
তোমরা আগে ভেজে বেগুনগুলো তুলে রাখবে। আমি একটু খুব ব্যস্ত ছিলাম বলে আমিও বেগুনগুলো আগে তুলে নিই, খুব ব্যস্ত ছিলাম বলে আমি বেগুনগুলো তুলতে পারিনি। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, তোমরা এই ভুলটা করো না, তাহলে আমার মতন অবস্থা হবে। যাই হোক, তার জন্য রান্নাটা ভুল হয়ে জন্য সরি, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তো এর উপর দিয়ে তোমরা ধনেপাতাও দিতে পারো, নাও দিতে পারো। আমার হাজব্যান্ড খুব ধনেপাতা খেতে ভালোবাসে, আমি এর উপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে নেব। আমার ইলিশ মাছ রান্নাটা একদম রেডি। আমি ভাবছি এর মধ্যে ধনেপাতা দেবো কি দেবো না। ইলিশ মাছের ধনেপাতা আমার একদম ভালো লাগে না। হাজব্যান্ড বলছে বলুক, আমি ধনেপাতা দিইনি। যাই হোক, কেমন হয়েছে আমার এই রান্নাটা অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের তো খেতে দারুণ হয়েছিল, তো সেই জন্যই তোমাদেরকে বলছি বারবার প্লেন, একদম ইলিশ মাছ প্লেন, বেশি মশলাও দিইনি, এভাবে রান্না করে খেও। ইলিশ মাছ অবশ্য ভাপা পাতুরি খেতে খুবই ভালো লাগে, তো আবার মাঝে মাঝে পাতলাও খেতে ইচ্ছে করে। ইলিশ মাছ সব রকম খেতে ভালো লাগে। যাই হোক, ইলিশ বলে কথা। তো আমার এই রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল বন্ধুরা। চলো আজকে এই পর্যন্ত, টাটা।